আমাদের ছাত্র সমাজ আলহামদুলিল্লাহ আমরা অনেক কষ্টের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে একটা নতুন স্বাধীনতা পেয়েছি, নতুন বাংলাদেশ পেয়েছি। আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। এই সতেরো বছরে আমরা অনেক জুলুম, নিপীড়িত, অত্যাচারিত অনেক কিছু হয়েছে। দেশের অর্থ, কোটি কোটি টাকার অর্থ পাচার হয়েছে। তো সব কিছু শেষ করে এখন আল্লাহ আলহামদুলিল্লাহ যে আমরা একটা ভালো পথে হাঁটতেছি, নতুন বাংলাদেশের পথে হাঁটতেছি আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আমার বিশ্বাস, আমরা বিশ্বাস করি যে প্রত্যেকটা অন্যায়ের বিচার হবে, প্রত্যেকটা অন্যায়কারীকে তার সর্বোচ্চ শাস্তি প্রদান করা হবে। কিন্তু একটা বিষয় আমাদের খেয়াল রাখা উচিত যে আমরা শিক্ষিত, আমাদের নৈতিক নৈতিকতা আমাদের রক্ষা করে চলতে হবে। আমরা নৈতিকতা বিসর্জন দিয়ে আমাদের চলতে হবে না। যে অন্যায় করে তাকে তার প্রাপ্য শাস্তি পেতে হবে, এটাই স্বাভাবিক। সেটা আজকে হোক কিংবা সতেরো বছর পরে, হয়তো এই দুনিয়ায় নয়তো পরকালে, কিন্তু শাস্তি নির্ধারিত। আমার কথা হচ্ছে কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটতেছে যেগুলা আমাদের আমাদের দেশে অনেক নৈতিকতার বিষয়গুলো ঘটতেছে আলহামদুলিল্লাহ, যে আমাদের শিক্ষা শিক্ষার্থীরা অনেক ভালো ভালো কাজ করতেছে, রাস্তায় ট্রাফিক থেকে শুরু করে সহযোগিতা, মানুষকে সহযোগিতা, দেশের বিভিন্ন উন্নয়ন খাতে সহযোগিতা করা, সব অনেক জায়গায় আলহামদুলিল্লাহ ভালো দিক রয়েছে। কিন্তু কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটতেছে দেখলাম আজকের ছাত্র কিংবা জনতা মানে যেইভাবে আসলে কি বলতাম যে মানে ওদেরকে শাস্তি দিচ্ছে আর কি, এই শাস্তিটা আসলে এইভাবে না হয়ে অন্যভাবে হলেও হতো। কথায় আছে না, কুকুর কামড়েছে পায়ে, তাই বলে কি আমি কুকুরকে কামড়াবো? আমি লাঠি দিয়ে বাড়ি দিব, কিন্তু কামড় দিব না। আপনি লাঠি দিয়ে বাড়ি দেন, আপনি আইনের আওতায় নেন, কিন্তু এইভাবে একজন বয়স্ক মুরব্বী বা মানে জামা কাপড় খুলে আসলে জিনিসটা আসলে অড, আমাদের শিক্ষিত সমাজের সাথে যায় না এগুলা। এখন যদি আমরাও ওদের মতোই করি, আমরাও যদি একই কাজ করি, তাদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্যটা কি থাকবে? সামনে যেই যেই দলই আসুক, সামনে যে যারাই রাজনীতি দেশের হাল ধরুক, যেই আসুক, তারা তো একই কাজ করবে। আমরা কি শিখবো তাহলে? আমাদের প্রত্যেকজনের উচিত আমাদের নৈতিকতা, মনুষ্যত্ব বোধ বজায় রেখে তারপরে চলা। আমি সবার কাছে, সব শিক্ষিত সমাজের কাছে, শিক্ষিত শিক্ষার্থীদের কাছে অনুরোধ করব তা আমরা যাতে আমাদের নৈতিকতা বিসর্জন না দিই, আমরা যেন মনুষ্যত্ব বোধটা বজায় রাখি। আমরা অন্যায় করলে তাকে আইনের আয়ত্তায় দিব এবং তাকে সর্বোচ্চ শাস্তির জন্য যতটুকু আমাদের করা উচিত সেটা আমরা করব।